মধ্যরাতে নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি?
নির্বাচন নিয়ে দোলাচলের মধ্যে চলতি বছরের জুনে লন্ডন সফর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় তার সফর নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়। বিশেষ করে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের খবরে অনেকে রাজনৈতিক অচল অবস্থার গতি পরিবর্তনের সম্ভাব্য সূচনা হিসেবে দেখছিলেন। অবশ্য তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় অন্তর্বর্তী সরকার। আর এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে সন্দেহ কাটে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির। সে সময় জামাত সহ অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচন নিয়ে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। কিন্তু ছাত্রদের নতুন দল এনসিপি ডক্টর ইউনূসের লন্ডন সফরে তারেক রহমানের সঙ্গে বৈঠকের ঘটনাটি ভালোভাবে নেয়নি। সময়ের সাথে সাথে তা প্রকাশ্যে আসতে শুরু করেছে। সেই ধারাবাহিকতায় দলটির শীর্ষ নেতা Hasnat Abdullah সম্প্রতি দাবি করেন, গণঅভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সরকারকে বিক্রি করে এসেছেন।
জনগণ হচ্ছে নির্বাচন একমাত্র হচ্ছে ম্যানিপুলেট করতে পারবে। এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে। এখানে আম্পায়ারের ভূমিকা পালন করবে হচ্ছে প্রশাসন,
Hasnat Abdullah অভিযোগ করেন, সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে, অর্ধেক পরিচালিত হবে এফবিসিসিআই থেকে, অর্ধেক পরিচালিত হবে গণভবন থেকে, আর একটু পরিচালিত হবে বঙ্গভবন থেকে। দেশের মানুষ এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চায় না। আগের রাষ্ট্র ব্যবস্থা কাজ করেনি, যার কারণে পাঁচ আগস্ট এসেছে। সেই কারণেই তারা একটি নতুন সংবিধানের দাবি করে আসছেন।
যেখানে জনগণের সামনে অপশন থাকবে, তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে, না হয় ভোটের মাধ্যমে দিয়ে রায় দিবে যে আমি সে আমাকে খারিজ করে দিয়েছে।
নির্বাচন প্রসঙ্গে Hasnat Abdullah বলেন, ভোট হতে হবে রুলস অব গেম চেঞ্জের নির্বাচন। নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক, তাতে কিছু যায় আসে না, কিন্তু অবশ্যই সেটা হতে হবে গণপরিষদ নির্বাচন। তরুণরা পুরনো চুরিতন্ত্রের মধ্যে ঢুকতে চায় না উল্লেখ করে Hasnat Abdullah বলেন, যারা মনে করছে গতানুগতিক রাজনৈতিক দলের বাইরে নতুন রাজনৈতিক দলের উত্থান হতে দেওয়া হবে না, তাদের বলতে চায় আসন দিয়ে আপনি আমাদের কিনতে পারবেন না, আমরা বিক্রি হতে আসিনি।
সমঝোতার রাজনীতি এ পর্যন্ত করেও নাই, কোনোদিন করবেও না।
বিশ্লেষকদের মত, লন্ডন বৈঠকের পর থেকে সরকারের সঙ্গে ছাত্র নেতাদের দূরত্ব বাড়তে থাকে। যেহেতু ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তারা একটি দলীয় প্রধানের সঙ্গে লন্ডনের বিষয়টি মেনে নিতে পারেনি।
জুলাই ছিল দেশের গণতন্ত্র গণতন্ত্রের লড়াই এক সমভূমি,
আশরাফুল ইসলাম, Jugantor news.
এক জনতার।